আমার ভিডিও যখন আমি ভিডিওটা আপলোড করার পর মনটা একটু খারাপও হয়ে যায়, কারণ আমার ভিডিও যখন আমি পাবলিক করে দিই আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে ভালো লাগে। আর একজনও কমেন্ট করতো, তার কমেন্ট এখন খুব মিস করি। তো কার কথা বলছি আপনারা হয়তো বুঝতে পারছেন, সে তো আর কমেন্ট করতে পারবেও না। গুড আফটারনুন বন্ধুরা, তো এখন দুপুর আড়াইটে বেজে গেছে। তো আজ দুপুর থেকে ভিডিওটি শুরু করলাম। তো আজকে দুপুরে কি রান্না করেছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল আর টমেটোর চাটনি। আর ফুলকপি খেয়ে মুখে মানে চড়া পড়ে গেল। আর আপনাদের দাদাভাইয়ের ফুলকপি কেনা এখনও মানে শেষ নেই, শীত চলে গেল, গরম পড়ে যাচ্ছে, তবু ফুলকপি আর ফুলকপি মনে হচ্ছে গাছে এখনও ওর জন্যই ফুলকপি রয়েছে। তো আমার সকল প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটি নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাচ্ছি। তো প্রত্যেক দিন সকাল থেকে ভিডিও শুরু করি, আজকে একটু অন্যরকম, আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। তো প্রচণ্ড গরম, এখন থেকেই গরম, পরে কি হবে জানি না। তো তাড়াহুড়ো করেই আজকে একটু রান্নাটা করে নিয়েছি। আর সকাল থেকে ভিডিওটা কেন শুরু করিনি, একটু ব্যস্ত ছিলাম, তো সেটা পরে বলবো কি কাজকর্ম করছিলাম। তো খাবার বেড়ে নিয়েছি আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বেলাও যেহেতু হয়ে গেছে। তিনজনই তিনজনেরই খাবার একসাথে বেড়ে নিয়েছি, এবারে খেতে বসবো। এই যে দেখুন তিনজনের খাবার বাড়া হয়ে গেছে, বাবু ওর বাবা যে বসে পড়েছে খেতে। যাই হোক, ফুলকপি খেতে আর ভালো লাগছে না, তবুও এনেছে যখন আজকে রান্না করেছি। আর আজকে তাড়াহুড়ো করে একটু রান্নাটা করে নিয়েছি, সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম সকাল থেকে, তাই ক্যামেরাটা অন করে ভিডিওটা শুরুও করিনি। তো এখন দুপুর, হ্যাঁ
হ্যাঁ, ফুলকপি খেতে ভালো লাগছে, ভালো হয়েছে।
ফুলকপি খেতে ভালো লাগছে। তো এবারে খাওয়া দাওয়া করব। তো বাবু ওই যে আমার জন্যে বসে আছে, বাবু তো একা একা খেতে পারে না, তো ওকে একটু মাখিয়ে দেবো ভাতটা, ও খাবে আর আমি ওইদিকে খেয়ে নেবো।
তোমার হাতটা নোংরা আছে।
প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, তো তারপর আবার আসছি আপনাদের সাথে কথা বলবো, কেমন?
আর খাবো না, তোমার লাগে।
বন্ধুরা আমি এখন ছাদে চলে এসেছি। তো বিকেল হয়ে গেছে, দুপুরে তখন খাওয়া দাওয়ার সময় আপনাদের সাথে কথা বলেছিলাম। তো খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়েছিলাম, মানে শুয়ে পড়েছিলাম একটু। তো ঘুমটুম থেকে উঠলাম, উঠে ঝাঁট দিলাম। তো এখন চলে এসেছি জামা কাপড় তুলতে। তো তখন বলেছিলাম যে সকালবেলা আপনাদের ভিডিও অন করিনি, তো কেন অন করিনি, এই দেখুন এত সব জামা কাপড় কাছাকাছি হয়েছিল। তো শীতের জামা কাপড়ও সব কাছাকাছি করছি কিছু কিছু, কারণ শীত চলেই গেছে, এবার এগুলো তো মানে এবছরে আর প্রয়োজন হবে না। এতদিন এই জামা কাপড়গুলোই বেশি প্রয়োজন হতো, কিন্তু এখন আর এগুলো কোনো প্রয়োজন হবে না। তো সেই জন্য এগুলো পরিষ্কার করে তুলে রেখে দেবো, আবার পরের বছর এগুলো ব্যবহার করা হবে। আর কিছু কিছু করে না কাচলেও নয়, কারণ মেঘের অবস্থাও খুব ভালো নয়। মানে এখন থেকেই দেখছি গরমও যেমন লাগছে আর মেঘটাও তেমন, আজকেও মনে হচ্ছে যেন মেঘ করে এসেছে, বৃষ্টি হবে। তো দুপুর থেকেই আমি যখন খাওয়া দাওয়া করলাম, তারপরে যখন মানে শুতে যাই তখনই ভাবছিলাম যেগুলো তুলে নিয়ে চলে যাব, তারপরে ভাবলাম যেগুলো তখন ভিজে ভিজে আছে তো একটু বাতাসে শুকনো হয়ে যাক, সেই জন্য তখন আর তুলতে আসিনি। এখন সেই জন্য তুলতে এসেছি, তো এগুলো সব তুলে নিয়ে চলে যাই। তো পরে আবার আপনাদের সাথে কথা বলছি, কেমন? এ দেখুন চারিপাশে সব মেলা। তো চলুন এগুলো তুলে নিই, পরে আবার কথা বলছি নিচে গিয়ে। বাইরে কি সুন্দর বাতাস দিচ্ছে, মানে ঝড় উঠে গেছে, একটু পরে বৃষ্টি হবে। বৃষ্টি সন্ধ্যাবেলা হচ্ছিল, তারপরে মানে গুড়ি গুড়ি পড়ছিল, তারপরে থেমে গিয়েছিল। তো এখন আবার মেঘ ধরেছে প্রচুর, তো বৃষ্টি হবে বলে। আর আমরা দুজনে যে এখন এসেছিলাম বলতে উনুনে চাপা দিতে এসেছিলাম, উনুনটা চাপা দেওয়া হয়নি, সেই জন্য মানে এত গরম বেলার দিকে, আর এখন আবার মেঘ ধরে গেছে। আর বাবু ঘুমোচ্ছে,
বাতাসটা ভালো দিচ্ছে,
বাতাসটা ভালো দিচ্ছে, আর বাইরে মেঘটায় চিকচিকও দিচ্ছে, ঠান্ডা একবারেই নেই।
ঠান্ডা একবারে নেই,
এখন বেশ গরমও লাগছে, আর এদিকে বাতাসটাও দিচ্ছে। এই লাইটটা রয়ে গেছে, লাইটটা দিস. চলো এসো এসো এসো। হুম,
কি করছিস?
এই বাবু ঘুমোচ্ছে। আর আমাকে একবার উপরকেও যেতে হবে, উপরের ঘরের জানালাগুলো খুলে রেখে এসেছি, মানে যেহেতু গরমকাল পড়ে গেছে, শীতকালে বন্ধই থাকে, গরমকালে সেদিন আমি ওপরকে গিয়ে খুলে রেখে দিয়ে এসেছিলাম। তো যদি বৃষ্টি বৃষ্টি হয়, ঝড় তো হচ্ছে, পাতা পাতা ঢুকে যাবে হয়তো, তো সেই জন্য ছাদে এই উপরে গিয়ে জানালাটা বন্ধ করে দিয়ে আসবো।
এই বাবু উঠে পড়।
তো আপনাদের দাদাভাই অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে চা দিলাম, ও চা খেলাম, আমিও একটু চা খেলাম। আর বাবু এখনও ঘুমোচ্ছে, বাবু ঘুম থেকে উঠেনি। তো বাইরে এতক্ষণ ছিলাম, বেশ ভালো লাগছে,
বাবু, হ্যাঁ বাতাসটা দিচ্ছে বলে শরীরটা ভালো লাগে।
ঘরের মধ্যে ঢুকে পড়তে আবার কি গরম গরম লাগছে। উপরকে গিয়েছিলাম যখন ছাদে, তখন আপনাদের সাথে একটু কথা বলেছিলাম, তখন আমি একটু হাঁপিয়েও গিয়েছিলাম। তো তারপরে কি বলুন তো, তখন মেঘ করে গিয়েছিল, মেঘ করে যাওয়ার পর সবাইদের ঘরে সন্ধ্যা টন্ধ্যাও দিয়ে দিচ্ছিলো, যেহেতু অন্ধকার হয়ে গেছে। তো তারপরে তাড়াহুড়ো করে আমি সেই জন্য জিনিসপত্রগুলো নামিয়ে নিয়ে চলে আসলাম। তো কালকেও আবার রোদে দিতে হবে, কারণ পুরোটা শুকনো হয়নি, একটু একটু ভিজা ভিজা জিনিস, কারণ যেহেতু ভারী ভারী জিনিস, সোয়েটার চাদর এগুলো তো ভারী জিনিস, তো একদিনে শুকনো হয়নি, কালকেও আবার রোদে দেবো ভাবছি।
কালকে মেঘলা হবে।
কালকে যদি রোদ উঠে রোদে দেবো। তো রাত্রে এখনও রান্নাবান্না আছে, তো এখন সেই রকম বেলা হয়নি, এই সাড়ে সাতটা বাজছে, একটু পরে রান্না করতে যাবো আটটার দিক করে।
আরে বাবু উঠ না রে
বাবুও ঘুম থেকে উঠুক, তো বাবুকে ডাকি, ও কি খাবে দেখি, তারপরে আবার।
বাবু, বাবু
আর আজকে কী বার আপনাদেরকে সেটা বলা হয়নি, আজকে মঙ্গলবার, আর আজকে হলো গিয়ে তারিখটা বিশে ফেব্রুয়ারি। তো যাই হোক, আজকে আজকে থেকে মোটামুটি একটা বৃষ্টি ঝড় এরকম ওয়েদার আমরা লক্ষ্য করছি এখন। এতদিন তো শীত শীত মানে শীত যেতেই চাচ্ছিল না, কিন্তু শীত কেটে এখন মোটামুটি একটা গরম বলুন যাই বলুন, একটা মানে বসন্তকাল যাকে বলে, বসন্তকালের একটা না কি বলো,
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
একটা বসন্তকালের মানে গায়ে মানে অনুভব করছি এখন আমরা।
একটা গান আছে না, সেই গান গানটা করো।
তো যাই হোক বন্ধুরা, এখন আর বকছি না, জানলা টানলাগুলো বন্ধ করে দিয়ে আসি, তারপরে বাবুকে ডাকি ও কি খাবে দেখি। তো পরে আবার রান্না টান্না করবো, রান্না টান্না কি করি দেখি। তো পরে আবার তো পরে আবার আপনাদের সাথে কথা বলছি, কেমন?
ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
বন্ধুরা রান্নাঘর থেকে খাবার করে নিয়ে চলে এসেছি। তো এবারে বাবুকে আর ওর বাবাকে খেতে দেব। আর আজকে রাত্রিতে পরোটা আর আলু ভাজা করেছি। বাবু ঘুমোচ্ছিল তখন, ঘুম থেকে উঠে পড়েছে অনেকক্ষণ আগে, তারপরে ওর বাবার কাছে পড়তে বসেছিল, আর আমি পরোটা আর আলু ভাজা করতে গিয়েছিলাম। তো চলো বাবু খেতে দিয়ে দেবো, বাবুর ঘুম পেয়ে গেছে হালকা হালকা। তো ওদেরকে খাবার দিয়ে দিলাম, এই যে বাবা আর ছেলে মিলে খাচ্ছে, আর বাবুর হাত নোংরা ছিল, বাবু আবার হাত ধুয়ে আসলো। তো ওদের খাওয়া হয়ে গেলে আমিও খেয়ে নেব। আর ব্লগটা আজকে বড়ও করবো না, দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আর একটা কথা আপনাদেরকে বলি, আমি যখন ভিডিওটা আপলোড করার পর মনটা একটু খারাপও হয়ে যায়, কারণ আমার ভিডিও যখন আমি পাবলিক করে দিই আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে ভালো লাগে। আর একজনও কমেন্ট করতো, তার কমেন্ট এখন খুব মিস করি। তো কার কথা বলছি আপনারা হয়তো বুঝতে পারছেন, সে তো আর কমেন্ট করতে পারবেও না। মন্দিরাদির বাবার কথা, মানে দাদু ভাইয়ের কথা বলছি। তো দাদু ভাই এখন নেই, মনটা সত্যি খারাপ লাগে। আর বলবো বলবো করে আপনাদেরকে বলাও হচ্ছিল না।
ভিডিও দেখতেন, কমেন্ট করতো, সেটা তো সবাই জানে, কিন্তু দাদুভাই আমার সঙ্গেও কথা বলেছে, কাবেরীর সঙ্গেও কথা বলেছে, সেটা আপনাদেরকে জানানো হয়নি।
হ্যাঁ, আমাদের সাথে কথাও বলেছে, এমনকি তার একটা মনের ইচ্ছা প্রকাশ করেছিল, বলেছিল যে আমাদের বাড়িতে একবার সে আসতে চায়।
হুম হুম হুম
তো তারপরে তারপর থেকে শরীরটা খারাপ হয়ে গেল, তারপর থেকে তার মানে হাসপাতালে ভর্তি হওয়া বলুন যাই বলুন, আমাদের সাথে মোটামুটি যোগাযোগ ছিল। আর আমাদের সাথে এখনও ফোন নাম্বার আছে, কিন্তু এখন তো দেখলাম ফোনটা
এখনো ফোন নাম্বার আছে, কিন্তু আমরা ফোন করিনি।
হ্যাঁ, এখনো ফোন নাম্বার আছে।
মন্দিরাদির কাছেই আছে, আর মন্দিরাদির সাথে আমরা কী বা কথা বলবো, সেই জন্য আর ফোনও করিনি।
তো যাই হোক, দাদুভাই আজকে নেই, তার আত্মার শান্তি কামনা সেদিনই করেছি, কিন্তু আমরা তখন বিয়ে বাড়ি নিয়ে ব্যস্ত ছিলাম, তাই জন্য আর সেই আমরা সেভাবে দাদুভাইয়ের কথা কিছু বলতে পারিনি।
হুম,
কিন্তু খুব ভালোবাসতেন আমাদেরকে। এই যে কাবেরী এখন বলছে না কেন,
খুব ভালোবাসতেন। ওই আমরা ওটাই জিজ্ঞেস করেছিলাম দাদুভাইকে যে আমাদেরকে এত তো মানুষ আছে ওয়াইটিতে, তো আমাদের ভিডিওই আপনি দেখেন কেন বা আমাদেরকে ভালো লাগে কেন, এরকম জিজ্ঞেস করেছিলাম। তো দাদুভাই বলল তোমাদেরকে একটা ভালো মানে বেছে ফেলেছি, আর তোমাদের বড় ভিডিও দেখতেই আমার বেশি বেশি ভালো লাগে। আপনারা তো অনেকেই দেখেছেন, আর দাদুভাই তো কমেন্ট করতো, সেটাও আপনারা অনেকেই বলেছেন যে মন্দিরাদির বাবা তোমাদেরকে তোমাদের ভিডিও দেখে কমেন্ট করে, ওটা কি সত্যি মন্দিরাদির বাবা? হ্যাঁ, মন্দিরাদির বাবাই ছিল ওটা। তো দাদুভাইয়ের আত্মার শান্তি কামনা করি, দাদুভাই যেখানেই থাকুক ভালো থাকুক।
তো হয়তো আমাদের বাড়িতে আসার ইচ্ছে ছিল তার, কিন্তু সে আর আসতে পারলো না। সে আমাদেরকে এটাও বলেছিল তোমাদের কটা রুম, কারণ আমি গেলে আমাকে তো একটা রুম দিতে হবে, কারণ আমি বয়স্ক মানুষ, একা ভিডিও টিডিও করি, এইসবও গল্প হয়েছিল, অনেক কিছুই গল্প হয়েছিল। তো যাই হোক, ওগুলো মনে পড়ে।
প্রায় ঘন্টা খানেক ধরে, দুদিন দুদিন না তিন দিন ধরে কথা হয়েছে ঘন্টা।
হুম, তো এগুলো মনে পড়ে। আর কি আর করা যাবে ভগবান, মানে যার যখন সময় আসবে তখন তাকে যেতে হবে, এটাই নিয়তি বলে। তো যাই হোক, ওই জন্যেই আমার দাদ মানে ভিডিওটা আপলোড করার পর দাদু ভাইয়ের কথা একটু মনে পড়ে যায়, তো সেটাই একটু আজকে ব্যক্ত করলাম। কয়েকদিন ধরেই বলবো বলবো করে বলা হচ্ছিল না। তো যাই হোক, আর ভিডিওটা বড় করছি না, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। আর এই কথাগুলো না বললেও নয়, মানে এই যে লাইক করার কথা, কমেন্ট করা, কমেন্ট করে তো জানাবেন অবশ্যই, লাইক আর সাবস্ক্রাইব এটা আপনাদের মানে যে যার মানে ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তবুও যেটা ভিডিও শেষে বলতে হয় এটা তো বলতেই হবে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই। টাটা বন্ধুরা, শুভরাত্রি।
টাটা।
বাবু টাটা করছে।
শুভরাত্রি।
শুভরাত্রি।